মুহতারাম হাজিরিন, আল্লাহ তাবারক তাআলার অশেষ দয়া যে আমরা এই সময় যে মাসটিতে আমরা উপস্থিত সেই মাসের নাম হচ্ছে রজব। বলেন আলহামদুলিল্লাহ। কেননা রজব মাস অনেক সম্মানী একটি মাস, অনেক সম্মানিত একটি মাস। কোরআনুল কারীমের মধ্যে চারটি মাসের বিশেষভাবে আল্লাহ তাবারক তাআলা আলোচনা করেছেন। এই মাসে, এই রজব মাসের বয়স এই দুনিয়া সৃষ্টির আগে থেকেই। বলুন সুবহানাল্লাহ, ঠিক কি না? কারণ কোরআনুল কারীম আল্লাহ তাবারক তাআলা এই দুনিয়া সৃষ্টির আগেই তিনি লাউহে মাহফুজে হেফাজতে রেখেছিলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোরআনুল কারীমের প্রতিটা শব্দই এবং প্রতিটা ভাষা এই দুনিয়া সৃষ্টির আগে থেকেই আল্লাহ তাআলা তৈরি করে রেখেছিলেন। এই জন্য এই রজব মাস দুনিয়া সৃষ্টি থেকেও আগে। কিভাবে বুঝবেন তাহলে শুনুন। আল্লাহ তাবারক তাআলা শুধু রজব মাস বলে নয়, এই যে 12টি মাস চলন্ত, যে 12টি মাস মুহররম থেকে নিয়ে একদম জিলহজ পর্যন্ত, এই 12টি মাসই আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়া সৃষ্টির আগেই তিনি তৈরি করেছেন। বলুন সুবহানাল্লাহ। কেননা কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাবারক তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলতেছেন যে দুনিয়া অর্থাৎ আসমান এবং জমিন সৃষ্টির আগে থেকেই আমি 12টি মাস তৈরি করেছিলাম। সুবহানাল্লাহ। এবং তার মধ্যে থেকে আশারা আল্লাহ তাবারক ওয়া তাআলা চারটি মাসের কথা তিনি উল্লেখ করেছেন যে এই চারটি মাস বিশেষভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে অনেক ফজিলতপূর্ণ। বলুন সুবহানাল্লাহ। তার মধ্যে প্রথম নাম্বার কি? প্রথম নাম্বার হচ্ছে জিলকাদ, জিলহজ, মুহররম এবং রজব। এই চারটি মাস, তার মধ্যে এই একটি মাস আমরা পেয়েছি, ঠিক কিনা? আসুন জেনে নিই এই মাসের কিছু গুরুত্ব সম্পর্কে। জানা দরকার আছে কিনা? আমরা জানতে চাই তো, জেনে আমল করব তো? আওয়াজ করুন না, ইচ্ছা নেই আমল করার আছে তো নাকি?
আমলের কথা শুনে আমল করার ইচ্ছা আছে তো? তাহলে আওয়াজ দেবেন, যখন প্রশ্ন করব উত্তর দেবেন, দেবেন তো নাকি? হ্যাঁ, আপনারা বুঝদার মানুষ, অনেক জানেন, অনেক বোঝেন, এজন্য জেনে আর শুনে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আমরা প্রথমে এই রজব মাস সম্পর্কে কিছু আলোচনা করি, আসুন শুনি। এই রজব মাস আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে শুধু আজকে নয়, বহু পূর্বে থেকে এই রজব মাস চলে আসছে। এজন্য এই রজব মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগেও, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগেও ছিল, এবং এই রজব মাস সম্পর্কে বহু কিতাবের মধ্যে আলোচনা আছে।